Welcome to YouTube channel officially updates. তো মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রায়গঞ্জের সভাকক্ষে এসে কি কি ঘোষণা করলেন বৃদ্ধ ভাতা এবং Lakshmir Bhandar সম্পর্কে, তো বিস্তারিত তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নাও।
আপনারা আবার Lakshmir Bhandar পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন, তাদের সংযুক্ত করা হলো। এছাড়া Old As Penction কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না। 10 লক্ষ পাবেন আবার 1 তারিখ থেকে, যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। বিধবা ভাতা 1,04,000 মহিলাদের দেওয়া হচ্ছে। 7,000 মানুষ মানবিক ভাতা, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ, যাদের আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ আমাদের বন্ধুরা, তাদেরও 7,000 মানবিক ভাতা দেওয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্প 85 লক্ষ আগে ছিল।